হ্যালো গাইস, আমি Baishali, welcome back to my new another video. তো আজকে একটা সানডে, ভাবলাম তোমাদের একটা recipe শেয়ার করি, তাই একটা recipe নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটা হচ্ছে গিয়ে চিংড়ি পোলাও। চলো বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি এখানে বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। দেখো এরকম বাসমতি চালটা তো আমি ভালো করে দু তিনবার ধুয়ে আমি থার্টি মিনিটের জন্য চালটা ভিজিয়ে রেখেছি। আর আরেকটা জিনিস, এই গ্লাসটা নিয়েছি, এই গ্লাসের মাপ অনুযায়ী আমি চালটা নিয়েছি, যাতে পরে এই গ্লাস অনুযায়ী আমি জলটা অ্যাড করতে পারি। আরও একটা জিনিস বলে দিই, চালটা ধোয়ার সময় বেশি কচলে ধোবে না, জাস্ট একটু রাব করে ছেড়ে দেবে। দু তিনবার ধুয়ে পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর এটা হচ্ছে গিয়ে আজকের রান্নার আর কি মেন উপকরণ, চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটাকে পরিষ্কার করে ধুয়ে একটু নুন দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। রান্নাটা তৈরি করতে গেলে আমার যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে গিয়ে, আমি পেঁয়াজগুলোকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আদা রসুনের পেস্ট, টমেটো পেস্ট, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি আর কি। আর এটা হচ্ছে কি টক দই, টক দইটাকে জল ঝরিয়ে ভালোভাবে ফেটিয়ে রেখেছি। এখানে রয়েছে কাজু কিশমিশ, আর এইখানে রয়েছে ফোড়নের জন্য এখানে নিয়েছি একটু শাহজিরা, গোলমরিচ, এলাচ, দারুচিনি আর লবঙ্গ।
রান্নাটা আমার রিফাইন তেলে করতে হবে, তাই কড়াইতে রিফাইন তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি আগে থেকে নুন দিয়ে ম্যারিনেশন করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো লো টু মিডিয়াম ফ্লেমে একটু ভাজতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো কড়া হয়ে যেতে পারে, সে কারণে খেতে খুব একটা ভালো লাগবে না। তো আমি সেই জন্য ভালো করে ভেজে নিচ্ছি। একটু জল ছেড়ে দিয়েছে চিংড়ি মাছটা থেকে, জলটা শুকিয়ে গেলেই আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নেব।
চিংড়ি মাছটা আমার ভাজা রেডি। এবার আমি চিংড়ি মাছের ভাজা এই তেলটার মধ্যে একটু ঘি অ্যাড করব। এবার আমি ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিলাম।
এবার দিচ্ছি গোটা গরম মশলাগুলো। গোটা গরম মশলাগুলো তেলে দিয়ে হালকা একটুখানি ভাজা করে নিতে হবে, যতক্ষণ না স্মেল আউট হচ্ছে। দেখবে খুব সুন্দর একটা অ্যারোমা বেরোয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে আমাকে হাই ফ্লেমেই একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা সফট হচ্ছে। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি কড়া ভাজা কিন্তু করা যাবে না।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কাজু কিশমিশটা। কাজু কিশমিশটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবার পর আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আমি এখানে টু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট ইউজ করেছি। তারপর ভালো করে আবার মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে একটু।
আদা রসুনের পেস্টটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ, আর কালারের জন্য আমি ইউজ করেছি Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিলে খুব সুন্দর একটা কালার আসে, সে যে কোনো রান্নাতেই, তাই না? এবার সব মশলাগুলোকে আমি একটু ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম, যাতে মশলাগুলো থেকে কাঁচা গন্ধ একেবারেই চলে যায়।
যেহেতু গুঁড়ো মশলা সেহেতু নিচে ধরে যাওয়ার একটা টেন্ডেন্সি থেকেই যায়, তাই আমি হালকা একটু জল অ্যাড করলাম, খুব সামান্য পরিমাণে। মশলাটা আমার কষে এসছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি অ্যাড করছি টমেটো বাটাটা।
তোমাদের কাছে যদি টক দইটা অ্যাভেলেবল না থাকে তাহলে টমেটোর পরিমাণটা দুটো জায়গায় তিনটে দিয়েও তোমরা রান্নাটা করতে পারো, এতে স্বাদের কোনো ডিফারেন্স হবে না।
মশলার সাথে টমেটোটা ভালো মতন কষে গেছে এবং টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি অ্যাড করব জল ঝরানো ফেটানো টক দইটা। টক দইটা অ্যাড করবার সময় মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন লো থাকে, না হলে পরে টক দইটা ফেটে যাওয়ার চান্সেস থাকে। এবার টক দই থেকেও টক দইটা দিয়েও ভালো মতন আর কি মশলাটা কষিয়ে নিতে হবে আমাকে। টক দই দিয়েও আমার কষানো হয়ে গেছে, দেখ দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছ, আজকের রান্নার মেন উপকরণ। চিংড়ি মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে বেশিক্ষণের জন্য না, জাস্ট মশলার সঙ্গে মেশাতে হবে আর কি, ব্যাস এইটুকুটাই। এবার আমি এর মধ্যে চালটা অ্যাড করব। চালটা আমি এই ফুটো ফুটো এই ঝাঁঝরিটায় জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার আমি পুরো মশলার সঙ্গে চালটা ভালোভাবে মিশিয়ে নেব।
পুরো ভালোভাবে মিশিয়ে হালকা হাতে মেশাবে যাতে চালগুলো ভেঙে না যায়। আমি রাইসটাকে পুরো মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। খুব হালকা হাতে কিন্তু এটা সাবধানে মেশাতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। আর আমি জলটা অ্যাড করে দিচ্ছি। জলটার রেশিওটা তোমাদেরকে একটু বলি।
তোমাদের প্রথমেই আমি একটা গ্লাস দেখিয়েছিলাম, সেই গ্লাসের দু গ্লাস আমি চাল নিয়েছিলাম। তো দু গ্লাস চাল নিলে তোমাদের হিসেব মতন চার গ্লাস জল দিতে হয়, তবে আমি সাড়ে তিন গ্লাস জল দিয়েছি, কারণ আধ ঘন্টা আগে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখার জন্য চালটা একটু নরম হয়ে গেছিলো, সে কারণে আমি জলটা একটু কমই দিয়েছি। এবার চালের উপরে ডিপেন্ড করে যে জলটা কতটা সোক করবে, মানে কতটা জল পেলে চালটা প্রপারলি সেদ্ধ হবে। তো আমরা এই চালটাই ইউজ করি ঘরে নর্মালি, তো সে কারণে আমি রেশিওটা সাড়ে তিন গ্লাস জল দিয়েছি দু গ্লাস চালে। এবার আমি নুনটা দিয়ে দিলাম। রান্নাটা চলাকালীন আমরা কোনো নুন অ্যাড করিনি, তাই মাথায় রাখতে হবে সেই পরিমাণ আমাদের নুনটা অ্যাড করতে হবে।
দেখো আমার পোলাওটা একদম জল টেনে গিয়ে কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, চালও একদম ভাঙেনি, চালটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
ঘরোয়া উপকরণে খুব চটজলদি তৈরি হয়ে যায় এই ঝুরঝুরে চিংড়ি মাছের পোলাওটা। আর সানডেতে যদি এই চিংড়ি মাছের পোলাওটা বাড়িতে করো, তাহলে বড় থেকে ছোট সবার মুখে ফুটবে হাসি আর বলবে আমি চিংড়ি মাছের পোলাও খেতে বড় ভালোবাসি। আমি পরিবেশন করেছিলাম ডিম কষা দিয়ে, তোমরা চিকেন বা মাটনের সঙ্গে পরিবেশন করতে পারো। বিশ্বাস করো, খুব সুন্দর হয়েছিল খেতে।
চিংড়ির পোলাওটা খেয়ে বলবে মিস্টার দাস কেমন হয়েছে। দেখি।
দারুণ, অসাধারণ। বাবা, চিংড়ি পোলার সাথে ডিমের কষা দারুণ, খুব দারুণ।
গাইজ, আমি এখানে ডিমের কষা করেছি, কিন্তু তোমরা চিকেন বা মাটনের সঙ্গে এটা সার্ভ করতে পারো। খেয়ে তো খেয়ে তো বলছে অসাধারণ।
দারুণ, অসাধারণ। ফাটাফাটি জমে ক্ষীর পারফরমেন্স জাস্ট চৌচির, একটাই কথা।